হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আমার কাজ শেষ করে বের হয়েছি। রেডিসন ব্লুতে কাজ করছি অ্যাকচুয়ালি। এয়ারপোর্টের একবারে মানে সামনে, আমার এই পাশে কিন্তু এয়ারপোর্ট, হ্যাঁ, হামবুর্গ এয়ারপোর্ট। আর ঠিক এই জায়গায় আমি একটা ভিডিও বানাইছিলাম যে গ্যাস্ট্রোনমিতে হচ্ছে যে মিনি জবে, মানে মিনি জব করতেছি। সো তবে আমার মিনি জবটা করে আমার অনেক অনেক এক্সপিরিয়েন্স হচ্ছে বা অনেক অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করতেছি because of the variety. Variety বলতে এখানে অনেক ডাইভার্সিটি আছে। সেটা হচ্ছে যে আমি এমন না যে সবসময় এই রেডিসন ব্লুতেই কাজ করি। আমি আগস্টে এখানে 2 দিন কাজ করছিলাম, তো অনেকদিন পর আবার এখানে আজকে কাজ করছি। সো বুঝতে পারতেছেন তাহলে অন্যদিন কোথায় কাজ করি। আমি অ্যাকচুয়ালি চাচ্ছি যে যখনই আমার সুযোগ হয় আমি অন্য যে জায়গায় কাজ করি, কারণ আমি সবসময় সার্ভিসম্যান হিসেবে বা হচ্ছে ওয়েটার হিসেবে কাজ করি না। মাঝে মধ্যে হয় কি আমাকে হচ্ছে যে কিচেনে কাজ করতে হয়, কিচেন অ্যাসিস্ট্যান্ট হিসেবে বা শেফ অ্যাসিস্ট্যান্ট। মাঝে মধ্যে হচ্ছে যে থালা বাসন ধুইতে হয়, মানে হচ্ছে যে স্পুলা বা স্পুল ক্রাফট। তো এরকম বিভিন্ন ব্যাপার স্যাপার হয়ে থাকে আর কি। সো আপনারা যদি ইন্টারেস্টেড হন তাহলে আমি সব কিছু মিলিয়ে কম্বাইন্ড করে এক মাসে আমি কোন কোন সেক্টরে কাজ করছি বা কোন কোন মানে কি বলবো এটাকে প্রফেশন বলতে পারেন বা কি হিসেবে আমি কাজ করছি অ্যাকচুয়ালি। সো একটা কম্বাইন্ড ভিডিও দেওয়ার আমি চেষ্টা করবো। হয়তো বা ভিডিও লেন্থ 10-15 মিনিট হইতে পারে এবং আশা করি ওই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন মিনি জবের ক্ষেত্রে আর কি। আমি এমন একটা কোম্পানিতে জব করতেছি যে কোম্পানিটা হচ্ছে যে অনেকগুলো লোককে এরকম হায়ার করে যারা স্টুডেন্ট বা যারা আতসুবি এবং যারা মিনি জব করতে আগ্রহী। তো ওদের কোনো কাজ মানে ওদের নিজস্ব কোনো ইয়া নাই যেখানে হচ্ছে যে আমরা কাজ করব। ওরা হচ্ছে কি করে ইমার্জেন্সি সিচুয়েশনে বিভিন্ন কোম্পানিকে হেল্প করে। সো সেটা হচ্ছে যে ধরেন আজকে রেডিসন ব্লুতে হচ্ছে যে একজন কাজের লোক প্রয়োজন হচ্ছিল, মানে হঠাৎ করে হুট করে এরকম প্রয়োজন হলে তো আপনাকে তো রেস্টুরেন্টটা চলমান রাখতেই হবে, তাই না? সো কাজের লোক তো আবার হুট করে পাওয়া যায় না। সো আমার কোম্পানি যেখানে আমি জব করতেছি সেই কোম্পানির সাথে এই কোম্পানি রেডিসন ব্লু কোনোভাবে মানে কোনো না কোনোভাবে কানেক্টেড এবং ওরা হচ্ছে যে ইমার্জেন্সি সিচুয়েশনে ওদেরকে ইনফর্ম করে যে আমাদের একজন ইমার্জেন্সি লোক লাগবে, সো যদি থাকে তাহলে হচ্ছে পাঠান। সো ওরা হচ্ছে যে এই অফারটাকে একটা অ্যাপসে আপলোড করে এবং সেখানে আমরা দেখতে পাই যে একটা কাজ অ্যাভেলেবেল আছে। দেন আমি অ্যাপ্লাই করি, যদি আমার সময়ের সাথে মিলে, যদি না মিলে আমি নিলাম না, যদি মিলে আমি নিলাম। আমার আজকে ছুটি, তো আমি এখানে একটা মিনি জব নিয়ে নিলাম, মানে আমি অ্যাপ্লাই করলাম, দেন আমি মিনি জবটা নিয়ে নিলাম, 5.5 ঘন্টা কাজ করছি। এরকম হচ্ছে যে ব্যাপারটা। I hope এটা অনেক ইন্টারেস্টিং হবে আপনাদের কাছে। যদি ইন্টারেস্টিং মনে হয় তাহলে আমাকে জানাইতে পারেন। হামবুর্গ আছে অনেক সানি দেখতেছি। যাই হোক, একটা কম্বাইন্ড ভিডিও যে আমি এক মাসে কি হিসেবে কাজ করছি বা কয়দিন কাজ করছি। আপনি এখানে মিনি জব হিসেবে আপনার স্যালারি কাটবে না, যদি আপনার 540 ইউরোর মতো আপনি স্যালারি পান, সো আপনার কোনো ট্যাক্স কাটবে না। এরপরে আমি ট্যাক্স বলছি না ট্যাক্স বলছি? ট্যাক্স। সো কোনো ট্যাক্স কাটবে না। যদি হচ্ছে যে এর বেশি আওয়ার কাজ করেন, মানে 540 ইউরোর বেশি ইনকাম করেন, তখন একটা ট্যাক্স কাটবে। এবং এটার ট্যাক্স ক্লাস হচ্ছে যে 6। হ্যাঁ, সো এক্ষেত্রে ট্যাক্স একটু বেশি কাটে যতদূর আমি জানি। যাই হোক, পরবর্তী ভিডিওতে কথা হবে, আপনারা জানাবেন। So that's all, Allah Hafiz.